Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু একদম ভালো আছি। তো আজকে এটা কোনো রকম আমি ডেলি ব্লগ করছি না, আজকে আমি শুরু করছি একটা কুকিং ব্লগ তোমাদের সাথে। তো এর আগে যতগুলো রান্নার ভিডিও দিয়েছি তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা আমাকে দিয়েছো, তার জন্য thank you. এভাবেই আমাকে তোমরা সাপোর্ট করে যাও। আর আজকের নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকে আমি বানাতে চলেছি শীতকালে যেটা আমাদের সবার প্রিয় এক ধরনের জলখাবার বলো, তোমরা রাতে ডিনার হিসাবেও এটা খেতে পারো, সেটা হচ্ছে কড়াইশুটির গরমা গরম কচুরি। তো আমরা সবাই লুচি, মানে বাঙালি মানেই লুচি আলুর দম এগুলো তো ভালোবাসি, কিন্তু শীতকালে দেখবে একটু কড়াইশুটির কচুরি হলে কিন্তু খুব ভালো লাগে। তার সাথে যদি থাকে একটুখানি আলুর দম বা পনির বা মাংসর সাথেও খুব ভালো যায়। তো সেই জন্যই আজকে আমি ভাবলাম যে আজকে যেহেতু ক্রিসমাস, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ আমি মানে কুকিং ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আজকে কিন্তু কড়াইশুটির কচুরি বানানোর জন্য আমি প্রথমেই কি করেছি, এখানে কিন্তু আমি ময়দাটাকে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ। ময়দাটাকে মেখে তেল মাখিয়ে আধ ঘন্টা রেখেছি। এখানে কিন্তু মটরশুঁটিগুলোকে এরকমভাবে বাটিতে মানে এয়ারটাইট একটা কন্টেনারের মধ্যে আমি রেখেছি। এটা আমি একদিন আগেই ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি মাঝে মধ্যে ডেলি ব্যস্ততার সময় তো এরকম ছাড়িয়ে ছাড়িয়ে করা যায় না, সেক্ষেত্রে যদি তোমরা এরকম ফ্রিজে রেখে দাও জিনিসটা অনেক দিন অবধি ভালো থাকবে, একদম তরতাজা থাকবে। তো দেখো এটা তোমাদের একটা ছোট্ট টিপস শেয়ার করলাম। আর এবার আমি একটা এখানে গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে যে মটরশুঁটিগুলো নিয়েছিলাম দেখতেই পাচ্ছ তোমরা, সেই মটরশুঁটিগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার পুরটা একান্তই তোমাদের ব্যাপার, কতজন আছো কতটা লাগবে আন্দাজ মতো মটরশুঁটি এখানে দিতে হবে। আমি মোটামুটি দিয়েছি আর এতটা মতো এখানে সরিয়ে রেখে দিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে আমি এখানে অল্প কিছু পরিমাণ এখানে আমি আদা কুচি নিয়ে নিয়েছি, সেটাই আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব। তারপর আমি দিয়ে নিচ্ছি এখানে একটা কাঁচা লঙ্কা। এটা অনেকটা বড় কাঁচা লঙ্কাটা ছিল, ঝাল যেহেতু বাচ্চাও খাবে তার জন্য আমি একটু কাঁচা লঙ্কাটাকে কিন্তু কেটে নিয়েছি, দিয়ে অল্প পরিমাণ কাঁচা লঙ্কা আমি এখানে দিয়েছি। তার মধ্যে যেটা দেব সেটা হচ্ছে ছোট চামচের এক চা চামচ নুন, আর দেব হচ্ছে চিনি। দেখতেই পাচ্ছ চিনি, চিনিটা দিয়ে নেব, কারণ একটুখানি মিষ্টি মিষ্টি হলে কিন্তু কড়াইশুটির কচুরি ভালো লাগে। খুব বেশি মিষ্টি না, কিন্তু হালকা মিষ্টি হলে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো আমি নিয়ে নিয়েছি। এবার অল্প একটু পরিমাণ এর মধ্যে জল আছে, সেই জলটা দিয়ে একটু সামান্য পরিমাণ যাতে মিক্সিতে মানে মটরশুঁটিগুলো ঘোরার মতো মিক্সিতে দিয়ে, খুব বেশি জল না, সামান্য একটু ছিটে মতো আমি দিয়েছি, দেখো সামান্য পরিমাণ দিয়ে এবার এটাকে কিন্তু আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো চলো এটাকে ব্লেন্ড করে নিই, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। সো গাইজ দেখো এখানে কিন্তু মটরশুঁটিগুলো একদম ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। আমি কিন্তু জল দিইনি বলা চলে, সামান্য ছিটে ফোটা, মানে এক চামচও হবে না, সামান্য একটু বুদ্ধি দিয়েছিলাম। দেখো একদম ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। মিহি করে ব্লেন্ড না হলে কিন্তু যখন আমরা পুরগুলো ভরবো তখন জিনিসটা ফেটে ফেটে যেতে পারে। আর আমার আজকে কড়াইশুঁটি কচুরি রেসিপিটার একটা মেন ব্যাপার তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে যাতে পুর না বেরিয়ে যায় বেলার সময়, সেই টেকনিকটাও কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আমি এখানে কিন্তু কড়াইতে সামান্য পরিমাণ একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা আমি কিন্তু গ্যাসটাকে এরকম একটু মিডিয়াম ফ্লেমেই রেখেছি, দিয়ে তেলটা গরম হতে দিচ্ছি। গরম হয়ে গেলে এই পুরটা আমাদেরকে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তাই তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিচ্ছি আমি কালো জিরে। এবার আমি পুরটা এর মধ্যে দিয়ে হালকা আছে এটাকে ভালো করে নাড়বো, যাতে ভালো করে জিনিসটা একটুখানি কষা কষা হয়ে যায়, পুরটা যাতে ভালো করে কষে যায়, ওই জন্যেই তেলের উপর পুরটা দিয়ে একটু নাড়তে হবে। দেখো আমি কিন্তু পুরটা এর মধ্যে দিয়েই দিয়েছি। এবার ভালো করে কড়াইতে এটাকে নেড়ে নিচ্ছি যতক্ষণ না এটা ভালো করে কষা হয়ে যায়। আর কষা হয়ে গেলে কিন্তু এই গ্রে মানে মটরশুঁটির এই পুরটা দিয়ে খুব সুন্দর কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। এখন যেমন একটুখানি হালকা লাগছে, এটা আর একটু চেঞ্জ হয়ে যাবে, একটু লাল লাল দেখা দেবে আর সুন্দর তেল ছাড়বে। মাঝে মাঝে এটাকে লো ফ্লেমে একটু নেড়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। দেখো এখানে কিন্তু কড়াইশুটির পুরটা অনেকটা বেশ কষা কষা হয়েই গেছে, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা পুরটাকে নামিয়ে নেব কড়া থেকে। তারপর যখন আমি কচুরিটা বেলবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো এখানে কিন্তু আমি ময়দা থেকে লেচি কেটে এরকম হাতে মিডিয়াম লুচির থেকে একটু বড় মাপের গোল করে নিয়েছি। এবার এখানে আমার পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি পুরটাকে এর মধ্যে ভরে নেব।
আর এখানে আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। একটু ডুবো তেলে তো কচুরি ভাজতে হয়, তোর জন্য একটু কড়াই ডুবো তেল দিয়ে নিয়েছি, খুব বেশিও না। দেখো এরকম করে নিয়েছি বাটির আকারে। এবার অল্প সামান্য পুর এরকমভাবে ভরে দিয়েছি। দিয়ে যেমন তোমরা মোমো মোড়ো ওরকমভাবে মুখটাকে মুড়ে দিতে হবে। দেখো দেখতেই পাচ্ছ। এবার এটাকে হালকা হাতে একটু গোল করে নিতে হবে। এই দেখো এরকম করে আমি বাদবাকি দুটোতে পুর ভরে নিই, তারপর এটাকে ভাজবো। এই দেখো এটা অনেকটাই পুর দিয়ে বেলেছিলাম, তাও কিন্তু কোনো রকম ফাটেনি। এই দেখো একদম কিন্তু খুব সুন্দর ফুলছে কড়াইশুটির কচুরিগুলো, কোনো রকম পুর কিন্তু বেরোয়নি। এই দেখো দেখতেই পাচ্ছ একটারও কিন্তু কোনো রকম পুর বেরোয়নি, প্রত্যেকটাই খুব সুন্দর করে এখানে ফুলেছে। দেখো একদম নরম হয়েছে, পুরোটাই এরকম ফুলেছে। দেখো এত বলের মতো ফুলও কিন্তু কোনো রকমভাবেই কোনো পুর কিন্তু বেরোয়নি, একদম ফুলো ফুলো হচ্ছে, দেখতেই পাচ্ছ। কোনো রকম কিন্তু পুর বেরোয়নি। এখানে পুরটাও খুব ভালো হয়েছে। এখানে অলরেডি তিনটে ভেজে নিয়েছি, একটারও কিন্তু পুর বেরোয়নি। এত সুন্দর ফুলছে, দারুণ লাগছে। দেখো তোমরা যেরম ইচ্ছে এটাকে বেলতে পারো, কিন্তু একটুও কিন্তু কোনো রকম পুর কিন্তু এখানে বেরোয়নি। আর একদম কিন্তু একদম ফুলকো ফুলকো কচুরিগুলো হচ্ছে। এটাই তোমাদের আমি এই রেসিপিটা দেখাবো। দেখতেই পাচ্ছ কচুরিটা আমি কিন্তু একদম ছিঁড়ে নিয়েছি, পুরোটার ভেতরেই পুর আছে, কোনো কিছুই বেরোয়নি। তো এটাই বলবো, হালকা হাতে বেলে যদি ভাজা যায় তাহলে কিন্তু পুর বেরোয় না। আর এখানে আমার সবগুলো কচুরিই ভাজা হয়ে গেছে, একদম কোনোটারই দেখো পুর বেরোয়নি কিন্তু, আর একদম তেল তেলেও নয়। তো এটাই বলবো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তার আগে তোমাদের সাথে একটু টেস্ট করে বলি, খুব সুন্দর হয়েছে, মানে একদম ঠিকঠাক, মিষ্টিও ঠিক আছে। তো এটাই বলবো, তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণটা ওয়াচ করো, কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি তোমাদের এরকম নিত্য নতুন এরকম রান্নার ভিডিও ভালো লাগে আমি অবশ্যই আমার চ্যানেলে দিতে থাকবো। তো চলো আজকের মতো টাটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।